হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। একটা গণতান্ত্রিক রাষ্ট্রে মানুষ যেন কখনো তার বাক স্বাধীনতা না হারায়। একটা গণতান্ত্রিক রাষ্ট্রে যখনই সাধারণ মানুষ তার নিজের বাক স্বাধীনতা হারিয়ে ফেলবে, তখন কিন্তু সেই দেশে কোনো গণতন্ত্র, গণতান্ত্রিকভাবে কোনো কিছু ঠিক থাকবে না। কারণ একটা গণতন্ত্র, গণতান্ত্রিক রাষ্ট্রের মেইন ব্যাপারটাই হচ্ছে সরকারের পক্ষে এবং বিপক্ষে গঠনমূলক, সমালোচনামূলক আলোচনা করা, সমালোচনা করা, যেখান থেকে সাধারণ মানুষের মতের বিনিময়ে সাধারণ মানুষের বাক স্বাধীনতার মাধ্যমে রাইট অ্যান্ড রং, সত্য এবং মিথ্যের ব্যাপারটা উদ্ঘাটিত হবে, উদ্ভাবিত হবে। আর সেই জায়গাটা থেকে যদি একটা গণতান্ত্রিক রাষ্ট্রে কথা বলার বাক স্বাধীনতাকে হরণ করা হয় কোনো আইনের প্রক্রিয়ার মাধ্যমে, তাহলে কিন্তু সেই দেশ কখনোই স্বাধীন সার্বভৌমের যে একটা ব্যাপার আছে সেটা রক্ষা করতে পারে না। আমরা দেখেছি গত সতেরো বছরে, গত ষোলো বছরে ফ্যাসিস্ট সরকার আমাদের বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতাকে হরণ করেছে ডিজিটাল নিরাপত্তা নামের এই আইনটা করে। গত কয়েকদিনের রিপোর্ট, গত কয়েকদিনের তথ্য মতে গত চব্বিশ সালের যেই রিপোর্টটা কিছুদিন আগে পাবলিশ হয়েছে প্রথম আলো পেপারে, সেখানে দেখা গিয়েছে গত বছর মোট প্রায় সাড়ে ছয় হাজারের মতো ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়েছে। অনেক বিশ্লেষকরা বলছেন এই ডিজিটাল নিরাপত্তা আইনে যেই মামলাগুলো হয়েছে এটা নিঃসন্দেহেই মানুষের বাক স্বাধীনতাকে হরণ করে গভর্নমেন্টরা। আমাদের বাংলাদেশ সরকারের বিপক্ষে কোনো কথা বললে তারা ডিজিটাল নিরাপত্তা আইনে অযৌক্তিক মামলা দিয়ে বছরের পর বছর, মাসের পর মাস তাদেরকে কারাবরণ করে রাখে। এটা কিন্তু কোনো দিন একটা গণতান্ত্রিক রাষ্ট্রের সঠিক গণতন্ত্র চর্চার নিয়ম বা মাধ্যম হতে পারে না। তো এই জায়গাটা থেকে যখনই যেই সরকার বা যেই যেই রাষ্ট্র পরিচালনা করুক, যেই রাজনৈতিক দল আমাদের দেশে এসে রাজনৈতিক প্রেক্ষাপট থেকে, রাজনৈতিক মতাদর্শ থেকে আমাদের এই সোনার বাংলাটা পরিচালনা করুক, সবার এতটুকু নলেজ রাখা উচিত যে সাধারণ জনগণের বাক স্বাধীনতা যাতে হরণ না করা হয়, মানুষ যেন তার কথা বলতে পারে, এই স্বাধীনতাটা রক্ষা করা খুব জরুরি। একটা গণতান্ত্রিক রাষ্ট্রে তেমন কিছু সাধারণ মানুষের পাবার আকাঙ্ক্ষা নেই, কারণ তারা নিঃসন্দেহেই জানে যে আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত যেই দেশগুলো আছে, এই দেশগুলোর গণতান্ত্রিক প্রসেসটা এমনই যেখানে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ ইলিটারেট। আর এই বাক স্বাধীনতা হরণ করবার পিছনে সবথেকে বড় অবদান যেটি রেখেছে সেটা হচ্ছে বাংলাদেশের পুলিশ প্রশাসন।
একটা পুলিশ প্রশাসন একটা দেশের কতটা ক্ষতি করতে পারে তার জলজান্ত উদাহরণ কিন্তু আমরা ষোলো বছরে পেয়েছি। বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে দাবিয়ে রেখেছে এই পুলিশ প্রশাসন। আওয়ামী লীগ সরকার, ছাত্রলীগ এবং পুলিশ, এই তিন বাহিনী মিলে গোটা দেশটাকে রসাতলে নিয়ে গিয়েছে। আর এই বাংলাদেশের আজকের এই দুর্দশার পেছনে বাংলাদেশের পুলিশই মোটা দাগে আমরা বলতে পারি অনেকটাই দায়ী। তো সেই দিক থেকে আগামীতে কি আমাদের এই পুলিশ যে সংস্কারের কথা বলছি, পুলিশের যে সংস্কারের ব্যাপারটা এসছে, পুলিশকে আদৌ আমাদের সাধারণ মানুষের বন্ধু হতে পারবে কি না, এই প্রশ্নটা কিন্তু থেকে যায়। যেখানে পুলিশের নিম্নতম কর্মকর্তা থেকে শুরু করে ঊর্ধ্বপদস্থ কর্মকর্তা সবাই দলীয়করণের মধ্যে সীমাবদ্ধ, দলীয় রাজনীতিকে অনেক বেশি প্রাধান্য দিয়ে দলীয় মানুষদেরকে খুশি করতে গিয়ে সাধারণ জনগণের মনো আকাঙ্ক্ষাকে যে অনেকটা ধূলিসাৎ করে দিয়েছে, তার জলযন্ত্র উদাহরণ আমরা কিন্তু গত ষোলো বছরে পেয়েছি। বাংলাদেশের সরকার পরিবর্তন হয়ে ইন্টারনাল গভর্নমেন্ট এসে দায়িত্ব নিয়েছে মাত্র এক মাত্র একশো দিন হয়েছে। এই একশো দিনে আমরা কতটা পরিবর্তন, কতটা পরিবর্ধন দেখতে পেরেছি, কতটা সামনের দিকে ভালো কিছু করতে পারবে কি না, এই প্রশ্নগুলো কিন্তু থেকে যায়। সবথেকে বড় যে বিষয়টা আমি লক্ষ্য করছি যে এই পুলিশ প্রশাসন একটা দেশকে অনেকটা কন্ট্রোল করতে পারে, আর একশো দিনের মধ্যে এখন পর্যন্ত কিন্তু পুলিশ তার কর্মক্ষেত্রে ঠিকভাবে যেতে পারেনি, কর্মক্ষেত্রে ঠিকভাবে মনোনিবেশ করতে পারেনি, কর্মক্ষেত্রে ঠিকভাবে নিজেকে অ্যাডাপ্ট করতে নিতে পারেনি। হতে পারে কি তারা আগামীর সাধারণ জনগণের বন্ধু হতে পারবে কি, মানুষের মনো আকাঙ্ক্ষা পূরণ করবার মতো সহায়ক? আমরা এই বিষয়টা নিয়ে খুবই চিন্তিত। তবে আশার আলো এতটুকুই যে ইন্টারনাল গভর্নমেন্ট যেহেতু সব কিছুই সংস্কার করবার একটা সিস্টেম চালু করেছে, সেই দিক থেকে গভর্নমেন্টের প্রত্যেকটা সেক্টরে যেন সংস্কার আসে, নতুন মুখ যেন আমরা দেখতে পাই, তৎসঙ্গে আমরা যেন পুলিশ প্রশাসনকে জনগণের প্রকৃত বন্ধু হিসেবে পাই। এই না হোক আমাদের আগামীর নতুন পথ চলার যাত্রা, এই না হোক আমাদের আগামীর স্বাধীন বাংলা গড়বার প্রত্যয়। আজকে এ পর্যন্ত, ভালো থাকবে, নতুন কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। খোদা হাফেজ।